আমরা সবাই যেই নেইবারহুডে থাকি, মানে যেই পাড়াতে থাকি, আমরা মনে করি সেটা খুবই নিরাপদ। আসলে কি তাই? আমি আজকে আপনাদের সাথে ওরকম একটা গল্প শেয়ার করব, একটা মহিলার অভিজ্ঞতার কথা। তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি যাকে নিয়ে গল্প বলছি, একটা মহিলা, তার নাম হচ্ছে লিসা ম্যাকেনজি। তার ছিল দুটো ছেলে মেয়ে আর সে থাকতো ওয়েলসের ব্রিজেন্টে। লিসা যেই নেইবারহুডে থাকতো, ও মনে করতো ওর নেইবারহুডটা অনেক সেফ। কিন্তু একদিন লিসা যখন ওর ব্যাক গার্ডেনে, ওর যেহেতু দুটো ছেলে মেয়ে ছিল, ও যখন ওদের খেলনা এগুলো গোছাচ্ছিল, ও হঠাৎ নোটিস করলো ওর ঘরের বাহিরের দরজার মধ্যে একটু দাগের মতো। তো দূর থেকে এটা প্রথমে মনে করেছিল হয়তোবা ওর ছেলে মেয়ে খেলার টাইমে কোনো একটা রং ফেলে দিয়েছে এর জন্য। যখন ও কাছে গেল, ও দেখলো যে ওর বাহিরের দরজার যেখানে লক, তার পাশে দুটো বড় বড় হোল, আর ওই দরজার যেখানে লক ছিল ওই লকের মধ্যে কতগুলো স্ক্র্যাচ ছিল। তো লিসা লকের স্ক্র্যাচের জন্য মনে করেছিল হয়তোবা এগুলো আগে থেকে ছিল, ও নোটিস করেনি। কিন্তু ডোরের পাশে যে বড় বড় দুটো হোল ছিল, ও সেগুলো দেখেই বুঝতে পারছে যে এগুলো ফ্রেশ, মনে হয় যেন কেউ এক দুদিনে করেছে। এখানে একটা কথা বলে রাখি, লিসার কোনো কুকুরও ছিল না যে কোনো একটা কুকুর এসে স্ক্র্যাচ গুলো করবে। তো এর জন্য লিসা ওর ছেলে মেয়েদেরকে ডাকলো জাস্ট শিওর হওয়ার জন্য, বললো যে তোমরা কি এটা করেছো? তখন ওর ছেলে মেয়েরা বললো না, আমরা এটা করিনি, আর আসলে আমরা তো এটা কখনো নোটিসও করিনি, মনে হয়েছে যে এই দাগগুলো কখনো আগে ছিল না বা এই হোলগুলো ছিল না। লিসা যখন ওর ছেলে মেয়ে থেকেও কনফার্ম হলো যে এটা ওরা করেনি, তখন ওর মনের ভিতরে একটা ভয়ের অনুভূতি হলো যে ও বুঝতে পেরেছিল যে কেউ একজন ওর ঘরের দরজা ভেঙে ঢুকতে ট্রাই করেছে। তখন ও মনে করছিল আচ্ছা আমি কি করব এখন। এগুলো যখন ও চিন্তা করছিল তখন ও হঠাৎ নোটিস করলো ওর ঘরের দরজার পাশে ঝোপঝাড় আছে। তো ওখানে হঠাৎ শাইনি কিছু নোটিস করলো, আর দেখে যখন ও তুললো দেখে একটা গাড়ির উইন্ডস্ক্রিন ওয়াইপার, যেগুলো দিয়ে গাড়ির উইন্ডো ক্লিন করে। আর ও অবাক হলো যে মাত্র কিছুদিন আগে ওর গাড়ির উইন্ডস্ক্রিন ওয়াইপার একটা মিসিং হয়ে গিয়েছে, আর ও এখন যেটা পেয়েছে সেটা বাঁকা অবস্থায় পেয়েছিল। লিসা এই পর্যায়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর হলো যে কেউ একজন ওর ঘরে ঢুকা ট্রাই করেছে, নিশ্চয়ই এই উইন্ডস্ক্রিন ওয়াইপার দিয়ে ওরা ঘরের লক খুলতে ট্রাই করেছিল। এখানে একটা কথা বলে রাখি, লিসার কিন্তু এত বেশি টাকা পয়সাও ছিল না, তবুও ওর সেফটির কথা, ওর ছেলে মেয়ের সেফটির কথা চিন্তা করে ও একটা সিকিউরিটি ক্যামেরা লাগালো ওর ঘরের মধ্যে, যেটা একটু খুবই ভালো কোয়ালিটির ছিল। আর যেহেতু লিসা মনে করেছিল ও একটা সেফ নেইবারহুডে থাকে, ও আগে হয়তোবা তেমন করে ওর ঘরের উইন্ডো গুলো লাগাতো না, ওর হয়তোবা ঘরের অনেক সময় ব্যাকডোর খোলা রাখতো, এরকম হতো। তাই এখন ও আরো বেশি সতর্ক হয়ে গেল, আর ও অবসেসিভলি ওর ঘরের ডোর উইন্ডো সবসময় চেক করতো যে ও ঠিকঠাক মতো লাগিয়েছিল নাকি। তো সিকিউরিটি ক্যামেরা ইনস্টল করার পর লিসা প্রত্যেক দিন মর্নিং এ উঠে চেক করতো যে ও কোনো কিছু দেখেছে নাকি বা ডজি কোনো কিছু দেখা গিয়েছে নাকি। কয়েক সপ্তাহ এভাবে চলে গিয়েছে, বাট ওরকম টাইপের কিছু দেখেনি বা কেউ আর ট্রাইও করেনি ওর ঘরের ভিতর ঢুকতে।
Until two thousand ফিফটিনের thirteenth of জুলাইয়ের একটা মানডেতে লিসা যখন সকালে ঘুম থেকে উঠলো, ও প্রথমেই দেখলো যে ওর ব্যাক গার্ডেনে চেক করতে গেছে। ও নোটিস করলো ওর ব্যাক গার্ডেনের যে গেট আছে ওই গেটটা একটু খোলা ছিল। তো এটা দেখে ও তাড়াতাড়ি ওর সিসিটিভি চেক করতে গেল, আর ওর সিসিটিভিতে যেই জিনিস দেখলো এই জিনিস ওকে শারীরিকভাবে অসুস্থ করে দিয়েছিল। লিসা সিসিটিভি ফুটেজে দেখেছিল তার আগের দিন রাতের একটা পনেরোর দিকে একটা লোক ওদের ব্যাক গার্ডেন দিয়ে ঢুকছে, যার গায়ে ছিল একটা রেইনকোটের মতো আর হাতে ছিল গ্লাভস। সে এসে লিসাদের কিচেনের উইন্ডো দিয়ে এভাবে মুখ দিয়ে দেখছিল। এরপর লোকটা একটা টর্চ বের করে ও কিচেনের উইন্ডো দিয়ে ভিতরে দেখা ট্রাই করছিল এভাবে। হঠাৎ করে ও টর্চটা বন্ধ করলো আর ওর উপরে এভাবে তাকাচ্ছিল। ও যখন উপরে তাকিয়েছে ক্লিয়ারলি ও দেখেছিল সিসিটিভি। এরপর ও এটা দেখে ও কিছুক্ষণ এভাবে তব্দের মতো দাঁড়িয়েছিল। তারপর সে আবার কন্টিনিউ করছিল, সে কি করছে, সে আবার কিচেনে টর্চ মেরে ভিতরে দেখা ট্রাই করছিল। তারপর ও এসে যেখানে আগের দরজাটা ও খোলা ট্রাই করেছিল ওই দরজার সামনে এসে ওর দরজা ধরে টানছিল, কিন্তু যেহেতু লিসা বারবার সবকিছু চেক করছিল, লক করছিল, দরজা খুলতে পারেনি। এরপর লোকটা আবার কিচেনের উইন্ডোর সামনে এসে কিচেনের উইন্ডো ধরে টানছিল, উপরের দিকে উঠানোর ট্রাই করছিল যেটা খোলে নাকি, খুলতে পারেনি। এরপর সে ঘরের সাইডে হেঁটে গিয়ে ঘরের সাইডের যে উইন্ডো ছিল সেগুলো ধরে টানাটানি করছিল, তবুও সে খুলতে পারেনি। এরকম করে ও ঘরের চারপাশে যতগুলো উইন্ডো আছে সবগুলো ও টেনে টেনে দেখছিল যে খুলতে পারে নাকি, কিন্তু যেহেতু লিসা সাবধানে সব উইন্ডো লক করে রাখতো, একটা উইন্ডো খুলতে পারেনি। শেষমেশ লোকটা উইন্ডো খুলতে না পেরে, ঘরে ঢুকতে না পেরে ওখান থেকে চলে গিয়েছে। লিসা এই পুরো ফুটেজটা দেখে ও mentally and physically sick feel করছিল। হ্যাঁ, ও তাড়াতাড়ি পুলিশকে ইনফর্ম করলো। তো পুলিশ আসার পরে ওর সিসিটিভি ফুটেজ চেক করলো, কিন্তু আনফরচুনেটলি এটা ক্লিয়ার এনাফ ছিল না লোকটার ফেস বোঝার জন্য। জাস্ট লোকটার গ্লোয়িং আইস দেখা যাচ্ছিল, বোঝা যাচ্ছিল না ওর ফেস। তাই পুলিশ এই ব্যাপারে কাউকে অ্যারেস্ট করতে পারেনি। তো এটাই ছিল আমার আজকের গল্প। আজকের গল্প থেকে আমরা কি শিখলাম? আমি একটা কথা বলি, আমি ওই টাইপের মানুষ যে আমি সবসময় ট্রাই করি যে আমার যতটুকু সেফ থাকা পসিবল, আমি নিজে যতটুকু পারি অতটুকু থাকতে। আপনারাও সেটাই করবেন। আমরা মনে করি আমরা অনেক সেফ এনভায়রনমেন্টে আছি। যারা অনেকে বাইরের দেশে থাকেন ওরা মনে করে না আমার ডোর লাগানো লাগবে না, আমার উইন্ডো লাগানো লাগবে না। আসলে মোটেও সেটা না। আমাদেরকে সব সময় আমাদের ডোর, আমাদের উইন্ডো লক করা উচিত, সাবধানে থাকা উচিত। আমাদের যাদের ক্যাপাবিলিটি আছে সিসিটিভি এরকম কিছু লাগানোর, আমরা লাগানো উচিত। অ্যাক্সিডেন্ট শুধু একবার হওয়া লাগবে, আমাদের ভুল শুধু একবার হওয়া লাগবে, আর ওই ভুলেই হয়তোবা সবকিছু শেষ হয়ে যেতে পারে। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ অন্যদের সাথে শেয়ার করবেন যেন অন্যরাও জানতে পারে। আর আমার পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.